হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি বাংলাদেশের যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই Anjon Hasan ইউটিউব চ্যানেলে আপনারা ভিডিওটা দেখছেন, সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে রাত ঠিক বারোটার পর আমার এই ইউটিউব চ্যানেলটার বয়স দুই বছর হবে। তো আমার স্পষ্ট মনে আছে, আমি আমার আগের যে চ্যানেলটা আছে সেটা ডিলিট করে দিয়ে একটা রিজনের কারণে আমি ওই চ্যানেলটা ডিলিট করে দিয়েছিলাম এবং ডিলিট করার পরে আমি এই চ্যানেলটা, যেটা থেকে আপনারা এই ভিডিওটা দেখছেন, এই চ্যানেলটা আমি ক্রিয়েট করেছিলাম আজ থেকে আর দুই বছর আগে। মানে আজকের রাত, আজকে ডিসেম্বর একত্রিশ তারিখ, ঠিক রাত বারোটা এক মিনিটে আমার এই ইউটিউব চ্যানেলটার বয়স দুই বছর হবে। এই দুই বছর জার্নিতে আমার অসংখ্য ভিডিও আমার ইউটিউব চ্যানেল আছে। এই মুহূর্তে আমার কাছে স্টক আছে ভিডিও প্রায় ষাটটার উপরে, এবং তার সাথে সাথে আপনারা যেই ইউটিউব চ্যানেলটা দেখছেন, এই ইউটিউব চ্যানেলে ভিডিও আছে প্রায় পনেরোশো প্লাস। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমি খুব এক্সাইটেড, কারণ আমার ইউটিউব চ্যানেলটা আস্তে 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 আরও ওল্ড হচ্ছে। এ, তো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন এই মুহূর্তে, সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, হাম্বল রিকোয়েস্ট, আপনারা যারা যারা দেখছেন এই মুহূর্তে আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং খুব শীঘ্রই যাতে আমার ইউটিউব চ্যানেলটা এক হাজারে যেই সাবস্ক্রাইবার সেটা যে পরিপূর্ণ হয়ে যায়। তো সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আর আমার ইউটিউব চ্যানেল অঞ্জন হাসানের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।